প্রথমেই আমার চ্যানেলে স্বাগত রইল। আজকের আলোচনার বিষয় সন্ধি। তোমরা ভিডিওটা দেখেই বুঝতেই পারছো আমি সন্ধি আলোচনা করছি। তবে এই ভিডিওটি কেবলমাত্র এই বছর মানে 2024 সালে যে নতুন সিলেবাস অনুযায়ী যে সমস্ত ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে পড়ছো এবং যাদের বিষয় সংস্কৃত রয়েছে তাদের জন্য এই সন্ধির আলোচনাটি। তাহলে শুরু করছি। আমরা সবাই জানি সন্ধি সম্পর্কে সবার একটু জানা আছে, তাও আমি বলছি। দুটি বর্ণের পাশাপাশি উচ্চারণকে সন্ধি বলে, আমরা সবাই জানি। মানে দ্রুত উচ্চারণজনিত কারণে যদি দুটো বর্ণ মিলেমিশে এক হয়ে যায় সেটাকে বলে সন্ধি। যেমন বিদ্যালয়, তাহলে বিদ্যা যোগ আলয়, তাহলে এখানে বিদ্যার আ আর আলয়ের আ, এই দুটো উচ্চারণ করো, তোমরা সবাই বুঝতেই পারবে। মনে মনে একটু উচ্চারণ করে দেখো, বিদ্যা আলয়, বিদ্যা আলয়, এগুলো উচ্চারণ করতে করতে তোমাদের যেন মনে হবে বিদ্যালয়, মানে বিদ্যার আ আর আলয়ের আ, এই দুটো আ মিলে যেন একটা আ উচ্চারণ হবে। এই রকম দ্রুত উচ্চারণজনিত কারণে দুটি বর্ণ যদি মিলেমিশে যায় বা দুটো বর্ণ একসাথে উচ্চারণ করাকে সন্ধি বলে। যাই হোক, আমাদের সংস্কৃতের সন্ধির সংজ্ঞা দেওয়া আছে এইরকম: পরহ সন্নিকর্ষ সংহিতা। সংস্কৃতে সন্ধিকে সংহিতা বলা হয়। যাই হোক, পরবর্ণের সঙ্গে মিলন হলে সন্ধি হয়, মানে সন্ধি বলে। আমরা সবাই জানি সন্ধি তিন প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। তবে সংস্কৃতে আরও এক প্রকার সন্ধি স্বীকার করা হয়েছে, যেটাকে বলে প্রকৃতিভাব বা প্রগৃহ্য সন্ধি। সেটা আলোচনা নেই। তোমাদের সিলেবাস অনুযায়ী স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধির তিনটি করে সূত্র পাঠ্য রয়েছে। তা আমি আজকের আলোচনা করছি স্বরসন্ধির একটি নিয়ম, যে নিয়মটি হচ্ছে অকহ সবর্ণে দীর্ঘ। তা স্বরসন্ধি মানে স্বর কাদের বলে? এখানে ভগবান মাহেশ্বরের যে 14টি সূত্র আছে, ওই সূত্রে অচ লেখা রয়েছে, মানে এর অর্থ অচ মানে স্বর। তাহলে সেই মাহেশ্বর সূত্রটা একটু দেখিয়ে তোমাদেরকে বুঝে দিচ্ছি যে অজ বলতে স্বর কেন বলা হয়। এখানে ভগবান মাহেশ্বরের যে 14টি সূত্র রয়েছে মাহেশ্বর সূত্র, এই মাহেশ্বর সূত্রের দেখো ওখানে অজ লেখা ছিল। অজ বলতেই প্রথম সূত্রের অ আর 4 নম্বর সূত্রের চ। দেখো এই অ আর চ এই দুটোকে একসাথে বলা হয় অজ, মানে এর মধ্যে যে বর্ণগুলো থাকবে সেগুলোকে অজ বলা হয়। তাহলে এখানে দেখো সবগুলো স্বরবর্ণ রয়েছে, ওই জন্য অজ মানে স্বরবর্ণ। তবে এখানে যেগুলো গোল করা আছে এগুলো কিন্তু ইৎ সংজ্ঞা পায়, মানে এগুলো বাদ যায়, এগুলো ধরা হয় না, ওই জন্য এগুলোকে গোল করে মার্ক করা রয়েছে। এবারে আমরা আলোচনা প্রসঙ্গে চলে যাচ্ছি, মানে মেন আলোচ্য বিষয়ে আসছি।
তাহলে আমাদের আলোচনা চলছে প্রথম নিয়ম অকহ সবর্ণে দীর্ঘ। যেমন আমরা জানতে পারলাম অচ মানে স্বরবর্ণ, সেই রকম মাহেশ্বর সূত্রে অক, অকহ বলতে এখানে বলা আছে অক বলতে পারে 1 নম্বর সূত্রে অ দেওয়া আছে, আর 2 নম্বর সূত্রের শেষে দেখবেন সবাই ক লেখা আছে। তাহলে ওই 1 নম্বর সূত্রে অ থেকে 2 নম্বর সূত্রে ক পর্যন্ত এই বর্ণগুলো আছে, ওই জন্য এটাকে বলা হয় অক। তাহলে এবারে এই সূত্রের ব্যাখ্যাটা একটু করে দিচ্ছি। তাহলে অকহ বলতে এই অকার হস্যই হস্যৌ ঋকার, সবর্ণ বলতে কি বোঝো এগুলো একটু জানা উচিত। সবর্ণ মানে দেখো অকার এর সবর্ণ হচ্ছে আকার, হস্যই এর সবর্ণ দীর্ঘই, হস্যৌ এর স্বরবর্ণ দীর্ঘ, ঋকার এর সবর্ণ ঋকার, এই রকম। যাই হোক, এই অকার কিন্তু এটা হ্রস্বস্বর, এর দীর্ঘস্বর হবে আকার, এগুলো সব এখানে বলে দেওয়া আছে। হস্যই এর দীর্ঘস্বর হচ্ছে কি দীর্ঘই, হস্যৌ এর দীর্ঘস্বর হচ্ছে দীর্ঘ, এরকম প্রত্যেকটা এখানে বলা আছে। যাই হোক, তাহলে এখানে কি বলা আছে, যে সকল বর্ণগুলো বা বর্ণসমূহ একই স্থান থেকে উচ্চারিত হয় তারা হলো সবর্ণ। যেমন অকার আকার, এগুলো একই স্থান থেকে উচ্চারণ হয়, তাই অকার আকার এরা পরস্পর সবর্ণ, হস্যই দীর্ঘই এরা পরস্পর সবর্ণ, এটাই ব্যাপারটা। তাই এই দুটো সবর্ণ যদি থাকে, মানে সন্ধিতে পূর্ব পদে যদি অকার থাকে, পরের পদে যদি অকার থাকে, তাহলে এই দুটো সবর্ণ মিলে দীর্ঘ হয়। শুধু অকার অকার নয়, অকারের সঙ্গে আকার থাকতে পারে, কিংবা প্রথম পদে আকারও থাকতে পারে, পরে আকার থাকতে পারে। যাই হোক, আমি এটা বলতে চাচ্ছিলাম যে এই যে অক সবর্ণে দীর্ঘ, এই সূত্রের মানেটা, মানে অকহ বলতে এই অকার হস্যই হস্যৌ ঋকার লিকার, এইগুলো পূর্ব পদে যে কোনো একটা থাকবে। মানে ধরো বলছি, আবার বলছি, পূর্ব পদে এগুলোর মধ্যে ধরো বলছি অকার আকার নিয়ে, তাহলে এখানে ধরো অকার থাকছে, পরেরটাই কিন্তু অকার থাকতে হবে, কারণ এখানে বলে দিয়েছে দুটো সবর্ণ থাকতে হবে। মানে এখানে আকার থাকলে এখানে অকার থাকতে পারে, এখানে অকার থাকলে এখানে অকার থাকতে পারে, এখানে আকার থাকলে এখানে আকার থাকতে পারে, এখানে অকার এখানে আকার। মোটামুটি প্রথম পদে অকার বা আকার থাকবে, পরের পদে অকার বা আকার থাকবে। যদি এই রকম ঘটনা থাকে কোনো কোথাও তোমরা দেখো, তাহলে এই দুটো মিলে হয় আকার। সেই রকম যদি তোমাদের প্রথম পদে হ্রস্বই বা দীর্ঘইকার থাকে, পরের পদে যদি হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকে, তাহলে কিন্তু সেই হবে দীর্ঘই। একটু ভালো করে বোঝো, মানে বলছে দুটি সবর্ণ। সবর্ণ মানে কি? সবর্ণ মানে বললাম একই স্থান থেকে উচ্চারিত হয়। যেমন অকার আকার, এরা একই স্থান থেকে উচ্চারণ হয়, মানে অক সবর্ণ দীর্ঘ এই সন্ধির নিয়ম। অকহ মানে এইগুলো অকার হ্রস্বই হ্রস্বউ ঋকার লিকার। তোমরা ভেবো না যে প্রথম পদে অকার থাকবে পরের পদে হ্রস্বই থাকবে, এরকম থাকলে হবে না। কারণ এখানে বলে দিয়েছে দুটি সবর্ণ থাকতে হবে, মানে যা থাকবে একই রকম থাকতে হবে। মানে প্রথম পদে অকার থাকলে পরেরটা অকার থাকতে হবে, বা প্রথম পদে অকার থাকলে পরেরটা আকার থাকতে হবে। তো আমি প্রথমে একটা উদাহরণ দিচ্ছি। প্রথম পূর্ব পদের শেষে অকার থাকে, পরেরটা অকার থাকে, থাকলে হয় আকার। দেখো এখানে হিম বলে লেখা আছে, হ্রস্ব হিম, হিম যোগ অচল। তাহলে হিমর শেষে কি আছে? অ আছে। আর এদিকে কি আছে? অ আছে। তাহলে এই যে অ, এই যে অ, দুটো মিলে নিশ্চয়ই আ হবে। তাই দেখো এই আমি হ্রস্বই মো লিখে দিয়েছি, আর এখানে যে অ থাকে আর এখানে অ, এই দুটো মিলে আটা দিয়েছি, আর চলোটা লিখে দিয়েছি। তোমরা সবসময় মনে রাখবে যে হিম প্রথম পদের শেষে কি আছে। সন্ধিতে সবসময় খেয়াল করে প্রথম যে পদটা রয়েছে এই পদের শেষের কি বর্ণ রয়েছে এবং পরের যে পদটা রয়েছে এই পদের প্রথমে কি আছে, এই দুটোর মধ্যে সন্ধি হয়, আর কোথাও হয় না। তাই তোমরা এই দুটোর মধ্যে সন্ধি করে লিখে দেবে। যেমন দেখো দন্তের সয়ভাইয়ের সঙ্গে অ উচ্চারণ হচ্ছে, তাহলে এখানে অ আছে, আর এদিকে সবাই লক্ষ্য করে দেখো অ আছে, তাহলে এই দুটো অ মিলে নিশ্চয়ই আ হয়। তাহলে দন্তের সয়ভাই সুয়াটা লিখে দিয়েছি, তারপরে দুটো মিলে আ হয়েছে, আটা দিয়েছি, তারপর ধীন ছিল ধীন লিখে দিয়েছি। এই হচ্ছে বিষয়। এবারে তারপরে আর একটা, সেই কিন্তু দেখো সবর্ণ হচ্ছে, এখানে অকার প্রথম পদে রয়েছে, পরের পদে আকার। আমি বলেছি প্রথম পদে যাই থাক, অকার থাক বা আকার থাক, পরের পদে অকার বা আকার থাক, দুটো মিলে দীর্ঘস্বর হবে, ভেবো না অকার হবে, কারণ বলা আছে সবর্ণ থাকলে দীর্ঘ হয়, তাই হচ্ছে। দেখো এখানে রত্ন, রত্নের অ আছে, আর এখানে আকর, আকরের আ আছে, তাহলে এখানে অ এখানে আ, দুটো মিলে কি হয়? আ হবে, বলাই আছে। এই রত্ন লিখে দিয়েছি, আর রত্নর অ আর এই আ মিলে আ হয়েছে। এবার এই প্রসঙ্গে একটা কথা, তোমাদের যদি শেষে বিসর্গ থাকে অবশ্যই কিন্তু শেষে বিসর্গ দিয়ে দেবে, তা না হলে কিন্তু কেটে দেবে। কারণ সন্ধি হয় প্রথম শব্দের শেষে যে স্বরটা আছে সেটার সাথে পর শব্দের প্রথম স্বরে, এই শেষের সাথে পর শব্দের স্বরের মধ্যে শুধু সন্ধিটা হয়, বাকি যা প্রথম শেষে যা আছে সব লিখে দেবে। এখানে নরযোগ আকৃতি বলে, নরহ বলে যে আকৃতি লেখা আছে, লক্ষ্য রেখো এখানে অ আছে, এখানে আ আছে, তাহলে আ হয়েছে। এই হচ্ছে বিষয়। মানে যদি পূর্ব পদে যে স্বর রয়েছে, মানে সবর্ণ রয়েছে, পরের পদে যদি সেই একই সবর্ণ থাকে, তাহলে সবর্ণ মানে বুঝতেই পারছো একই স্থান থেকে উচ্চারণ। যেমন হ্রস্বইকার দীর্ঘইকার, এরা দুজনে পরস্পরের সবর্ণ, তাহলে দুটো পদে যদি হ্রস্বই দীর্ঘইকারের কোনো কেউ থাকে তাহলে দীর্ঘইকারটা হবে। কারণ লক্ষ্য রেখো এখানে বলা আছে যে দুটি সবর্ণ থাকলে দুজনে মিলে দীর্ঘ হয়, মানে অকার আকার থাকলে আকার হবে, হ্রস্বই দীর্ঘই থাকলে দীর্ঘই হবে, হ্রস্বউ দীর্ঘ থাকলে দীর্ঘও হবে। এই ব্যাপারটা আবার বলছি, অকার বা আকার কেউ এদিক ওদিক থাকলে আকার হবে, হ্রস্বই দীর্ঘই থাকলে দীর্ঘই হবে, হ্রস্ব দীর্ঘ উকার থাকলে দীর্ঘ উকার হবে, মানে দীর্ঘস্বর হবে। কোনটা দীর্ঘ কোনটা হ্রস্ব এখানে একটু বলে দেওয়া আছে। এবারে পরের উদাহরণ তোমাদের সঙ্গে আলোচনা করছি। এখানে লক্ষ্য রেখো, এখানে পূর্বপদে আকার রয়েছে, পরপদে অকার, তাহলে সেই আকার হবে, কারণ এরা তো পরস্পরের সবর্ণ। দেখো তথা যোগ অহম, তাহলে তথার আ পরেরটা অ, আ হয়ে গেছে। একই রকম দ্বিতীয় উদাহরণটা দেখো, এবার 4 নম্বর নিয়ম, প্রথম পদে আ আছে শেষে, পরের পদে আ আছে, একই ব্যাপার, আ মিলে আ হবে, মানে প্রথম পদে যদি যা থাকবে সেই একই রকম সবর্ণ যদি পরে থাকে তাহলে দীর্ঘ স্বরটা হবে, মানে অকার হ্রস্ব স্বর, আকার দীর্ঘ স্বর, ওই জন্য দীর্ঘ হবে। আবার দেখো হ্রস্বই দীর্ঘই ঘটনা, তাহলে অকার আকার নিয়ে আলোচনা করলাম। এবার এটা একসাথে, ওটা চারটে আলাদা করে আলোচনা করেছিলাম, এটা একসাথে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। দেখো পূর্বপদের শেষে হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকবে, পরের পদে হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকবে, থাকলে তোমাদের দীর্ঘইকার হবে। যেমন উদাহরণ দিয়েছি, দেখো অতি যোগ ইব, তাহলে অতি তো হ্রস্বই, শেষে হ্রস্বই আছে, পরেও এখানে হ্রস্বই আছে, তাহলে নিশ্চয়ই এই দুটো হ্রস্বই মিলে দীর্ঘই হবে, দেখো হয়েছে। তাহলে এইখানে যে তিনটে উদাহরণ দিয়েছি, এখানে সব প্রথম পদের শেষে হ্রস্বইকার আছে আর পরের পদের শেষে হ্রস্বইকার আছে, তাই এই দুটো মিলে দীর্ঘইকার হয়েছে। তবে শেষে বিসর্গ ছিল, এখানে বিসর্গ দিয়ে দিয়েছি। পরে দেখো এখানে প্রথম পদের শেষে হ্রস্বইকার আছে, পরের পদের শেষে দীর্ঘইকার আছে। সবাই লক্ষ্য করে দেখো, প্রথম পদের শেষে হ্রস্বইকার আছে, পরের পদের শেষে দীর্ঘইকার আছে, এগুলো কিন্তু এদিকে বলে দেওয়া আছে, তাহলে সেই দীর্ঘইকার হয়। যে পরীক্ষা, এই পরীক্ষা বানান কি হ্রস্বইকার দিলে হবে? অনেকে দেয় না। পরীক্ষা বানানটা পর অদীর্ঘই ক্ষীয় আকার, প্রকৃত উচ্চারণ পরীক্ষা। যাই হোক, এখানে পরি এখানে হ্রস্বই হয়ে গেছে। আর ইক্ষা ঈশো এই জাতীয় বানানগুলো সবসময় দীর্ঘইকার দেবে, ইক্ষিয়া বা ইক্সিয়া আর ঈশহ। আমি বাংলা উচ্চারণ করছি তোমাদের বোঝার জন্য, সংস্কৃত অরিজিনাল উচ্চারণটা করছি না, হয়তো মাঝে মাঝে কোথাও বলছি। যাই হোক, তাহলে এখানে হ্রস্বইকার পূর্বপদে থাকলে পরে পদে দীর্ঘই থাকলে সেই দীর্ঘ হয়, কারণ তোমাদের বলা আছে সবর্ণ থাকলেই দীর্ঘইটা হবে, মানে দীর্ঘস্বর হবে, হ্রস্বই হবে না। কিন্তু হ্রস্বইটা হচ্ছে হ্রস্বইকারটা হ্রস্বস্বর, যেমন অকার আকারে অকারটা হয়নি আকার হয়েছে, সেরকম হ্রস্বই দীর্ঘই দীর্ঘইটা হবে। তারপরের উদাহরণটা একটু লক্ষ্য রেখো। তারপরে যে উদাহরণটা তোমাদের সামনে আলোচনা করছি সেটা হচ্ছে কি, প্রথম পদের শেষে দীর্ঘই আছে, পরেরটা হ্রস্বই আছে, লক্ষ্য রেখো সেই দীর্ঘই হয়ে দীর্ঘইকারই হয়েছে। আবার দেখো এবার দীর্ঘইকার দিয়ে আলোচনা হচ্ছে, দুটোই দীর্ঘইকার, প্রথম পদের শেষে পরেরটাও সেই দীর্ঘইকারই হবে। তাহলে বুঝতেই পারছো হ্রস্বইকারই আর দীর্ঘইকার যেটাই থাক দুটো মিলে কিন্তু দীর্ঘইকার হয়। তাহলে তোমরা ধরো পরীক্ষাতে এই রকম লেখা আছে লক্ষ্মীস্য, তো এটা লেখা আছে মানে লক্ষ্মীস্য, তাহলে এটা লেখা আছে, তোমরা বুঝতে পারবে দীর্ঘইটা হয়েছে কেন। নিশ্চয়ই এখানে দুটো পদ আছে, একটা লক্ষ্মী পদ, একটা লক্ষ্মী, যেটা আমি বাংলায় বলছি লক্ষ্মী পদ, তাহলে লক্ষ্মী নিশ্চয়ই বানানো হ্রস্বই নয়, তাহলে এটা দীর্ঘই দিয়ে দিলে। আর আমি বললাম ঈশা বা ইক্ষা এরম জাতীয় যা হবে সব দীর্ঘই বানান দেবে, ইক্ষা বা ঈশ যেমন দেখো এখানে ধরো বলছি মহেন্দ্র, এই মহেন্দ্র পদটা রয়েছে, এটা ধরো সন্ধি বিচ্ছেদ করতে বলছে, তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখানে দীর্ঘই আছে মানে কি, এখানে মহি একটা হবে আর একটা ইন্দ্র হবে, কারণ দীর্ঘই হয়েছে মানে একটা পদের সঙ্গে হ্রস্বইকার বা দীর্ঘইকার হবে আর একটা পদের সঙ্গে হ্রস্বইকার বা দীর্ঘইকার হবে, তাহলে নিশ্চয়ই মহি বানানটা মহ দীর্ঘই, আর এখানে ইন্দ্র যোগ আছে, কারণ আর একটা তো হ্রস্ব দীর্ঘই দিয়ে পদটা তৈরি করতে হবে সেইভাবে। এবারে আমরা হ্রস্ব দীর্ঘ নিয়ে উদাহরণগুলো আসছি। এবারে এ প্রসঙ্গে লক্ষ্য রেখো সবাই, এবারে আমরা পরের 3 নম্বর নিয়ম আলোচনা করছি। প্রথমে হ্রস্বউকার আছে, তারপর দীর্ঘউকার আছে, আবার পরেরটা হ্রস্বউকার বা দীর্ঘউকার আছে। যাই থাক এরা পরস্পর সবর্ণ, মানে হ্রস্বউ হ্রস্বউ সবর্ণ, আবার হ্রস্বউ দীর্ঘ সবর্ণ থাকলে দীর্ঘউকার হয়, কারণ তোমরা জানো দীর্ঘ স্বরটা হয়। দেখো এখানে প্রথম পদে হ্রস্বউ হ্রস্বউ দিয়ে উদাহরণ দেওয়া আছে, পরেরটা হ্রস্বউ দীর্ঘ দিয়ে উদাহরণ দেওয়া আছে, সে দীর্ঘ হয়েছে, একই রকম উদাহরণ। আবার দেখো এখানে দীর্ঘ প্রথমে আছে উদাহরণ, তারপর হ্রস্বউ দেওয়া আছে, দেখো সে দীর্ঘ হয়েছে। সব এপারে নিয়মগুলো বলা আছে, মানে প্রথম পদের শেষে কি আছে, পর পদের শেষে কি আছে, এগুলো বলা আছে। তারপর দেখো দীর্ঘকার আর দীর্ঘকার দিয়ে উদাহরণ করে দেওয়া আছে। এবারে শেষ যেটা রিকার দুটো পদে আছে, রিকার রিকার এরা পরস্পর সবর্ণ। প্রথম পদের শেষে রিকার থাকবে, পরের পদের শেষে রিকার থাকবে, লিকারটা দিয়ে থাকবে না, ঠিক আছে? লিকারের ব্যবহার খুব কম, ওগুলো উদাহরণ আসে না। তাহলে প্রথম পদের শেষে রিকার, পরের পদের শেষে রিকার, তাহলে রিকারটা কি ডাবল রিকার হচ্ছে, মানে দুটো রিকার হচ্ছে। দেখো দুটো রিকার এইভাবে লিখতে হবে। পিতৃ কি শেষে তৈরি রিকার আছে আর এখানে রিকার আছে, তাহলে এই দুটো মিলে ডাবল রিকার হবে। দেখো ডবল রিকার, পশে ত বসে দিয়েছি, আর ডাবল রিকারটা প্রথম পদের শেষে। সব সময় যেটা হবে প্রথম পদের শেষের সঙ্গে যোগ হবে, মনে রাখবে। সন্ধিতে যাই হোক যেটা হবে অকার আকার মিলে আকার হচ্ছে প্রথম পদের শেষে যোগ হবে, আর শেষে যা আসে তাই লিখে দেবে। আবার বলছি সন্ধি তাহলে করতে গেলে খেয়াল রাখতে হবে প্রথম পদের শেষের বর্ণ পর পদের প্রথম বর্ণের সঙ্গে মিলন হয়ে সন্ধিটা হয়। এইভাবে আমাদের প্রথম সূত্র আলোচনা হলো।
এরপরে যে মাতৃ যোগ ঋণম দিয়ে মাতৃনম যে পদটি হয়েছে ওখানে তর সঙ্গে ডাবল লিকার হবে। ডাবল লিকারটা মিস্টেক হয়ে গেছে, আমি পরে আবার দিয়ে দিচ্ছি উদাহরণ সহকারে।
হয়তো একটু বিস্তারিত অনেক কথা বলেছি তোমাদের বোঝার জন্য, যদি তাও কারোর কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে বলো, তাহলে আমি তাকে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের এই পর্যন্ত।